নমস্কার বন্ধুরা, যদি আমাদের মন খালি থাকে তাহলে আমরা সেখানে কিছু নতুন জিনিস রাখতে পারি, কিছু চিন্তা রাখতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি। যে চিন্তাগুলির স্রোত আমাদের মনে চলে সেগুলি আমরা খুব ভালোভাবে থামাতে পারি। এবং বন্ধুরা, যদি একবার মনকে শান্ত করা যায় তাহলে আমরা মন থেকে যা চাই তা করতে পারি। এজন্য আপনি যদি মনকে শান্ত করতে চান তাহলে এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। একটি শহরের কথা। সেই শহরে একটি যুবক বাস করত। তার নাম ছিল বিকাশ। তার একটি সমস্যা ছিল, আর এই সমস্যা ছিল যে তার মন সর্বদা বিচলিত থাকত। তার মনে সর্বদা কোনো না কোনো নেতিবাচক চিন্তা চলতেই থাকত। তার মন কখনোই শান্ত হতো না। সে যখনই কিছু ভাবত, কিছু আলাদা করত, কখনো সে তার অতীতের কথা ভেবে আফসোস করত যে ইস, সেই কাজটা যদি ঠিক মতো করতাম বা সঠিক সময়ে করতাম, অথবা সে তার ভবিষ্যতের কথা ভেবে ভয়ে থাকত যে যদি আমি ব্যর্থ হই তাহলে কি হবে, যদি আমি কোনো ভুল করি তাহলে লোকেরা আমার উপরে হাসবে। এভাবে অনেক নেতিবাচক এবং ব্যর্থতার চিন্তায় তার মন ভরে থাকত। বিকাশ সর্বদা তার চিন্তায় মগ্ন থাকত। সে তার চিন্তা থেকে মুক্তি পেতে চাইত। বিকাশ চাইত যে তার মনে কোনো অপ্রয়োজনীয় চিন্তা কখনোই না আসুক, কিন্তু সর্বদা চিন্তার স্রোত তার মনে উঠতে থাকত। এজন্য জীবনে খুব বেশি বিরক্ত ছিল। তারপর একদিন কেউ তাকে বলল যে এখানে কাছের জঙ্গলে একজন মহান ভিক্ষুক থাকেন, তার কাছে যাও, তিনি তোমার মানসিক সমস্যার সমাধান নিশ্চিতভাবে করে দেবেন। এটা শুনে বিকাশ তৎক্ষণাৎ সেই ভিক্ষুর কাছে চলে যায় এবং তার সমস্ত সমস্যা তাকে জানায়। সেই ভিক্ষুও মনোযোগ দিয়ে তার কথা শোনেন এবং তাকে বলেন যে তুমি আমার কাছে কি জানতে চাও? এটা শুনে বিকাশ বলে, গুরুদেব, আমি আমার মনকে শান্ত এবং খালি করতে চাই। আমি আপনার থেকে জানতে চাই কিভাবে মনকে খালি এবং শান্ত করা যেতে পারে। আমার মন সবসময় চিন্তায় ভরা থাকে, আমার মনোনিবেশ একটি জায়গায় থাকতে পারে না, যার কারণে আমার সব কাজেই সমস্যা হয়।
আমি একটি কাজ করি আর নেতিবাচক চিন্তাগুলির কারণে অন্য কিছুতে মন চলে যায়। আমার মন এক জায়গায় থামে না এবং প্রতিদিন আমার মনে হাজার হাজার চিন্তা চলে। এটা কখন হয়, কেন হয়, আমি কিছুই বুঝতে পারি না। অনেক সময় পরে আমার উপলব্ধি হয় যে আমি কি করতে বসেছিলাম এবং আমি কি করছি। গুরুদেব, আমি আমার মনকে চিন্তা শূন্য করতে চাই। আমি চাই যে আমার মনে একটিও চিন্তা না আসুক। যখন আমি চাই তখনই আমার মনে চিন্তা আসুক। তারপর বৌদ্ধ ভিক্ষুক বললেন, কোনো সমস্যার সমাধান তখনই হয় যখন আমরা সেই সমস্যার মূল পর্যন্ত পৌঁছে যাই, সমস্যাকে সঠিকভাবে বুঝি এবং জানি। বৌদ্ধ ভিক্ষুক আরও বললেন, যে মনকে তুমি খালি করতে চাও, তুমি সেই মনকে কখনো একটু হলেও বুঝেছ, জেনেছ? এটা শুনে বিকাশ বলে, মহারাজ, আমি আমার মনকে জানার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি যতই এর সম্পর্কে জানি আমার মন ততই রহস্যময় হয়ে যায়। তারপর বৌদ্ধ ভিক্ষু তখনই তাকে একটি পাত্র দিয়ে বললেন, যাও, এই পাত্রে ছোট ছোট পাথর ভর্তি করে নিয়ে এসো। তারপর সেই যুবক যায় এবং ছোট ছোট পাথর ভর্তি করে নিয়ে আসে এবং সেই পাত্রকে বৌদ্ধ ভিক্ষুর কাছে রাখে। তারপর বৌদ্ধ ভিক্ষু তাকে বলেন, এই পাত্রকে তুমি তোমার মন মনে করো এবং এই পাত্রে ভর্তি পাথরগুলোকে তোমার চিন্তা মনে করো। এখন এই পাত্রে আরো পাথর ভরো। সে পাত্রে আরো পাথর ভরতে শুরু করে, কারণ পাত্রটি আগেই ভর্তি ছিল। পাথর রাখার পরে বাকি সমস্ত পাথর নিচে পড়তে লাগলো। তারপর বৌদ্ধ ভিক্ষুক তাকে বললেন, থামো, একটু মনোযোগ দিয়ে দেখো। এখন পাত্রে পাথর আসছে না, বরং পাথর নিচে পড়ে যাচ্ছে, কারণ এটি একটি পাত্র, যা এতে আসতে পারত তা এসেছে। এখন এতে আর পাথর আটবে না। যদি অন্য পাথর রাখতে হয় তবে প্রথম পাথরগুলিকে বের করতে হবে। এটি শুনে যুবক বলল, গুরুদেব, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আমাদের মনকে চিন্তা শূন্য করতে হবে। বিকাশের এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু হেসে বললেন, প্রথমে আমার পুরো কথা শোনো, তারপর মনকে খালি করো। তারপর বৌদ্ধ ভিক্ষু বললেন, আমাদের মন একটি পাত্রের বিপরীত, কারণ পাত্রটি পাথর দিয়ে পূরণ করা যায়, কিন্তু মনকে চিন্তা দিয়ে পূরণ করা যায় না, কারণ মন সর্বদা খালি থাকে। এটি শুনে যুবক বলল, গুরুদেব, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
যদি মন খালি থাকে তবে আমরা কেন এটিকে খালি করতে চাই? তাহলে মনকে খালি করার কি প্রয়োজন? তারপর বৌদ্ধ ভিক্ষু বললেন, এই পাত্র থেকে একটি একটি করে পাথর বের করো। বিকাশ ঠিক তাই করল। সে পাত্র থেকে একটি একটি করে সব পাথর বের করতে লাগলো এবং এভাবে করে পাত্রটি অবশেষে খালি হয়ে গেল। তারপর বৌদ্ধ ভিক্ষু তাকে বললেন, দেখলে, যখন একটি একটি করে পাথর বের করলে তখন এই পাত্র খালি হয়ে গেল। এখন তুমি এই পাত্রে যে কোনো পাথর রাখতে পারো, অন্য পাথর রাখতে পারো, বা সেই একই পাথরগুলো পুনরায় রাখতে পারো, অর্ধেক পূরণ করতে পারো বা সম্পূর্ণ পূরণ করতে পারো। তখন যুবক বলল, গুরুদেব, আমি তো তাই বলছি যে আমাকে আমার মন খালি করতে হবে। এটি তো একটি পাত্র যা সহজেই খালি করা যায়, কিন্তু গুরুদেব, আমি আমার মনকে কিভাবে খালি করব? তারপর বৌদ্ধ ভিক্ষু বললেন, এই পাত্রে একটি পাথর রাখো এবং দুটি পাথর বের করো। এটা শুনে যুবক বলল, গুরুদেব, এটা কিভাবে সম্ভব? যখন এই পাত্রে একটি পাথর থাকবে তখন একটি পাথরই বের হবে, তাহলে দুটি পাথর কিভাবে বের হবে? তারপর বৌদ্ধ ভিক্ষু বললেন, এটা সম্ভব না। তাহলে এভাবে করো যে এই পাত্রে একটি পাথর রাখো এবং চারটি বের করো। বিকাশ বলল, গুরুদেব, এটি কিভাবে সম্ভব? এটি কোনো আশ্চর্য পাত্র নয় যে একটি রাখলে দুটি বের হবে, দুটি রাখলে চারটি বের হবে। এটা শুনে বৌদ্ধ ভিক্ষু বললেন, এই পাত্র তো আশ্চর্যজনক নয়, কিন্তু তোমার মন তো আশ্চর্যজনক। যদি তুমি একটি চিন্তা বাইরে বের করো তাহলে এর সাথে দুটি চিন্তা আসে, এবং যখন তুমি সেই দুটি চিন্তাকে বের করো তখন তার সাথে চারটি চিন্তা বের হয়। এভাবে করতে করতে চিন্তার একটি দীর্ঘ শৃঙ্খল তৈরি হয় এবং তুমি কোথাও থামো না। একটির পর একটি চিন্তা আসতেই থাকে। এই মাটির পাত্র তো পাথর দিয়ে পূর্ণ হবে, কিন্তু তোমার মন কখনোই পূর্ণ হয় না। এটি সর্বদা খালি থাকে, কিন্তু এটি খালি নয়। এটি মনের মায়া যে সবকিছু আছে কিন্তু তবুও কিছু নেই। তারপর যুবক বলল, গুরুদেব, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমি কি সর্বদা আমার চিন্তার জালে ফেসেই থাকব?
মনের এই মায়াজাল থেকে বের হওয়ার কি কোনো পথ নেই? তখন বৌদ্ধ ভিক্ষুক বললেন, এই মাটির পাত্রে অর্ধেক পাথর ভরো। তারপর যুবক তাই করল। তারপর বৌদ্ধ ভিক্ষুক বললেন, এখন এই পাথরগুলির মধ্যে একটি পাথর নির্বাচন করো এবং এটি থেকে একটি ছোট মূর্তি তৈরি করো। আমি জানি তুমি একজন ভালো শিল্পী। বিকাশ একটি পাথর নিল এবং এটি খোদাই করতে লাগলো। পাথর খোদাই করার সময় সে অনুভব করল যে এই পাথরটি ভালো নয়। তারপর সে দ্বিতীয় পাথরটি পাত্র থেকে বের করল, কিন্তু সেই পাথরও তার পছন্দ হয়নি। তারপর সে তৃতীয় পাথরটি বের করল, কিন্তু সেই তৃতীয় পাথরও তার পছন্দ হয়নি, আকার ভালো ছিল না। এভাবে করতে করতে সেই যুবক সব পাথরই বের করে ফেলল। এটা করতে দেখে বৌদ্ধ ভিক্ষু তাকে গভীর মনোযোগ দিয়ে দেখছিলেন। তারপর বৌদ্ধ ভিক্ষুক বললেন, যে পাথরটি তুমি প্রথমে বের করেছিলে সেটিকে এই চিন্তা দিয়ে খোদাই করো যে এরপর তোমার কাছে আর কোনো পাথর নেই এবং এটি একমাত্র পাথর যা তোমার কাছে আছে। তারপর সে এক পাথর দিয়ে খোদাই করতে শুরু করলো এবং সে সেই পাথর থেকে একটি খুব সুন্দর মূর্তি তৈরি করল এবং বৌদ্ধ ভিক্ষুকে উপহার দিল। সে বলল, গুরুদেব, এই পাথর থেকে এত সুন্দর মূর্তি তৈরি করা সম্ভব, আমি এটা আগে কখনো ভাবিনি। সেই যুবকের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বললেন, যখন তোমার কাছে কোনো বিকল্প নেই তখন আমরা সেই বিকল্পেই সমস্ত শক্তি ঢেলে দিই এবং সেটিকেই সবচেয়ে ভালো বানাই। আর যখন আমাদের কাছে অনেক বিকল্প থাকে তখন আমরা পাথর বাছাই করিও না এবং মূর্তিও তৈরি হয় না। আমাদের মনও একটি চিন্তার পিছনে হাজার বিকল্প খুলে রাখে এবং প্রধান চিন্তা ছেড়ে সেই হাজার ফালতু চিন্তায় আমরা আটকে থাকি। তারপর সেই যুবক বলল, গুরুদেব, আমি আপনার কথা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, কিন্তু এখন আমি কি করব? অনুগ্রহ করে আপনি আমাকে পথ দেখান। বৌদ্ধ ভিক্ষু সেই যুবককে বললেন, মনকে খালি করা এবং পরিষ্কার করা এটি দুই তিন দিনের কাজ নয়, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। তুমি কি এর জন্য প্রস্তুত? সেই যুবক বলল, হ্যাঁ গুরুদেব, আমি প্রস্তুত আছি, যত দীর্ঘ প্রক্রিয়াই হোক না কেন। তারপর বৌদ্ধ ভিক্ষু সেই যুবককে বললেন, মনকে খালি এবং শান্ত রাখার ছয়টি উপায় আছে, এসো সেগুলি একে একে বুঝি।
প্রথম উপায় হলো যে এমন লোকদের সঙ্গ ত্যাগ করো যারা তোমাকে দুর্বল, পিছিয়ে পড়া বা লক্ষ্যহীন মনে করায়। প্রায়ই আমাদের আশেপাশে এমন লোকেরা থাকে যারা পদ এবং ধন সম্পত্তিতে আমাদের উপরে থাকে এবং সেই পদ এবং ধন সম্পত্তির অহংকারে তারা তাদের নিচের লোকদেরকে কিছুই মনে করে না। এজন্য এমন লোকদের কাছে থাকা উচিত নয় এবং এমন লোকেরা সবসময় তাদের থেকে ছোট লোকদেরকে বুঝিয়ে দেয় যে আপনি কত ছোট। এজন্য ছোট লোকেরা তাদের জীবনে কিছু বড় অর্জন করতে পারে না। এছাড়াও অনেক সময় আমাদের বন্ধুরা এবং পরিবারের সদস্যরাও এমন হয় যারা প্রায়ই আমাদের ছোট অনুভব করায়, আমাদের নিচে দেখানোর চেষ্টা করে এবং মানুষের সামনে আমাদের উপহাস করে। তাই এমন লোকদের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। এতটা দূরে থাকো যাতে এই ধরনের লোকেরা তোমার দৃষ্টিতে তোমার মর্যাদাকে কমিয়ে তোমাকে লক্ষ্যহীন না করে দেয়। না হলে তোমার নিজের ক্ষমতা নিয়ে তোমার মধ্যে সন্দেহ শুরু হবে, তোমার মধ্যে নিজের প্রতি নেতিবাচক অনুভূতি আসে এবং এই নেতিবাচক চিন্তাগুলি তোমাকে মানসিক চাপ এবং উদ্বেগের দিকে নিয়ে যায়। তারপর ভিক্ষু দ্বিতীয় পদ্ধতি ব্যাখ্যা করে বলেন, তুমি খুবই কম এবং নির্বাচিত লোকদেরই বন্ধু বানাও। এমন লোকদেরই বন্ধু বানাও যাদের থেকে তুমি কিছু শিখতে পারো, যাদের তুমি সম্মান করতে পারো, যারা তোমার অনুভূতিকে বুঝতে পারে, যাদের চিন্তাভাবনা তোমার সাথে মেলে এবং যারা জীবনে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আমাদের জীবন এবং চরিত্রে আমাদের মা বাবার পরে আমাদের বন্ধুদেরই সবচেয়ে বেশি অবদান থাকে। এজন্য সঠিক বন্ধু থাকা খুবই গুরুত্বপূর্ণ। এমন কথা বলাও উচিত হয় যে তুমি সেই পাঁচজনের প্রতিচ্ছবি যাদের সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও। যদি তোমার চারপাশে সেই পাঁচজন যাদের সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও তারা যদি সৎ হয়, তবে তুমিও ধীরে ধীরে সৎ হতে থাকবে, এবং যদি তারা ধনী হয় তবে তুমিও ধীরে ধীরে ধনী হতে শুরু করবে। এটা বলার অর্থ হলো যে তুমি ঠিক তেমনই হয়ে ওঠো যেমন ধরনের লোকদের সাথে তুমি সময় কাটাও। কোনো মহান দার্শনিক বলেছেন, তুমি আমাকে কোনো ব্যক্তির বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দাও, আমি তার বন্ধুদের দেখে তার ভবিষ্যৎ বলে দিতে পারবো।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা লোকেদের না বলতে পারি না। যাদের সাথে আমরা থাকতে পছন্দ করি না, তাও আমরা সেই নেতিবাচক লোকেদের সাথে সময় কাটাতে বাধ্য হই। এজন্য প্রথমে আমাদের জীবনে সেই লোকেদের না বলা শিখতে হবে যাদের সাথে থেকে মনে হয় যে আমরা আমাদের জীবন নষ্ট করছি। যদি তারা আমাদের জীবনে না থাকে তবে হয়তো আমরা বেশি খুশি থাকব। এরপর ভিক্ষু বললেন, তৃতীয় পদ্ধতি হল তুমি কখনো তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার ভবিষ্যৎ অবশ্যই পরিবর্তন করতে পারবে। সেই জন্য তোমাকে সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তে থাকতে হবে এবং সেই সমস্ত বিষয়ে মনোযোগ দিতে হবে যেগুলি তোমার নিয়ন্ত্রণে রয়েছে। যা তুমি আজ করতে পারো, এখনই করতে পারো। ভিক্ষু বললেন, আমার একটি কথা সবসময় মনে রাখো, শুধুমাত্র বর্তমান মুহূর্ত থেকে ভবিষ্যৎ পরিবর্তন করা সম্ভব, অতীত থেকে নয়। তাই বর্তমান মুহূর্তে জীবনযাপন করার অভ্যাস করো। চতুর্থ পদ্ধতি হল তুমি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার গ্রহণ করো। আমাদের শরীর শক্তি দিয়ে চলে এবং আমরা যেভাবে খাবো সেই অনুযায়ী শক্তি আমাদের শরীরে পৌঁছে যায়। যদি আমাদের শরীর সুস্থ না থাকে তাহলে আমাদের মন কিভাবে সুস্থ থাকবে? যখন শরীর দুর্বল বা অসুস্থ থাকে তখন মনেও অনেক নেতিবাচক চিন্তা আসে এবং সুস্থ শরীরে সুস্থ মন বাস করে। তাই শরীরকে সুস্থ এবং শক্তিশালী রাখা আমাদের দায়িত্ব। এরপর ভিক্ষু বললেন, পঞ্চম পদ্ধতি হল প্রতিদিন ধ্যান করা। ধ্যান করার সবচেয়ে উপযুক্ত সময় সকালে অথবা রাতে ঘুমানোর আগে। কিন্তু যদি তুমি ধ্যানে গভীরভাবে প্রবেশ করতে চাও তবে রাতে ঘুমানোর আগে ধ্যান করা সবচেয়ে উপযুক্ত সময়। রাতের বেলায় ধ্যান করলে ঘুমে উন্নতি হয় এবং গভীর ঘুম আসে। ধ্যান করার জন্য তুমি তোমার শ্বাস প্রশ্বাসের মনোযোগ দিতে পারো অথবা মনে ওঠা চিন্তাগুলিকে মনোযোগ দিতে পারো। মনে ওঠা চিন্তাগুলিকে মনোযোগ দেয়া ধ্যানকারীদের জন্য বেশি উপকারী হয়, কারণ এতে সহজে গভীর ধ্যানে প্রবেশ করা যায়। যদি তুমি ধ্যান করতে না পারো তবে প্রতিদিন একা সময় কাটাও, নিজের আচরণ বোঝার চেষ্টা করো এবং দেখো মনে কোন ধরনের চিন্তা উঠছে এবং কেন উঠছে। ভিক্ষু আরও বললেন, ষষ্ঠ পদ্ধতি হল তুমি নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে পারো, কারণ একটি পুরনো প্রবাদ রয়েছে যে একটি দীর্ঘ ভ্রমণ আপনাকে একশোটি বইয়ের সমান জ্ঞান প্রদান করতে পারে।
গৌতম বুদ্ধ তার জীবনের সময়ে নয় মাস ধরে অবিরত ভ্রমণ করেছিলেন এবং তার ভ্রমণের কারণ ছিল যে নতুন নতুন স্থানে যাওয়ার মাধ্যমে জ্ঞান অর্জনের সাথে সাথে মনেও এক ধরনের নবীনতা লাভ হয়। নতুন স্থানে যাওয়ার সময় আমাদের মন উজ্জীবিত থাকে। এরপর ভিক্ষু বললেন, মনকে ফাঁদে ফেলো না, মনকে খালি করার চেষ্টা করো না, জীবনে ধ্যান করতে শেখো, তোমার মনোযোগকে কেন্দ্রীভূত করো, তোমার মনোযোগে একাগ্রতা আনো এবং জীবনে যা কিছু করছো তা পুরো পরিশ্রমের সাথে শেষ করো। এমনভাবে করো যাতে পরে আর কিছু করতে না হয় এবং যখন অন্য কোনো চিন্তায় কাজ করবে তখন শুধু সেই চিন্তাই কাজ করো, তৃতীয় চিন্তা নয়। মনের মায়াজাল থেকে বেরিয়ে আসা এত সহজ নয়, কিন্তু ধ্যানের মাধ্যমে সব কিছু অর্জন করা সম্ভব। বন্ধুরা, আশা করি আজকের এই গল্প থেকে নতুন কিছু মূল্যবান শিক্ষা পেয়েছেন। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।